কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলাম যে জামিয়া রহমানিয়া মাদ্রাসা থেকে বড় একটি মিছিল এসেছেন এবং তাদের উদ্দেশ্য একটাই যে এখানে আজকে যে সমাবেশটা কি পূর্ণতা পাওয়ার জন্য বা আজকে সমাবেশকে তারা পূর্ণতা পাওয়ার জন্য তারা এখানে সমবেত হয়েছেন। তারা মাদ্রাসার ব্যানারে তারা এখানে সমবেত হয়েছেন। আজকে আমরা জিজ্ঞাসা করব তাদের উদ্দেশ্য কী বা তার কী কারণে আসছেন এবং তাদের চাওয়া পাওয়া কি, সরকার থেকে তাদের চাওয়া পাওয়া কি, এবং তারা মাদ্রাসা থেকে যখন আসছেন আমরা তাদের থেকে জিজ্ঞাসা করব, কয়েকজন ভাইকে প্রশ্ন করব। ভাইয়ের নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মুসা জিহাদি।
কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদপুর জামিয়া রহমানিয়া আরবি মাদ্রাসা থেকে এসেছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনাদের এখানে আসার উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা শুধু
আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো পাকিস্তানের কাজ্জাব মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম কাফের ঘোষণা করা এবং তার অনুসারী যারা বাংলাদেশে কাজ করছে, মুসলমানদের যারা ইমান নষ্ট করছে, সেই ইমান নষ্টকারী ওই কাজ্জাব, ধোঁকাবাজ, দাজ্জাল, প্রতারক কাদিয়ানি সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।
আচ্ছা, তো আপনারা যে এখানে আসছেন, যে কাদিয়ানিদের যে মিশন, সেটা তো আপনার মাদ্রাসার ছাত্র, হয়তো জানার কথা, ওদের মিশন বাস্তবায়ন, ওরা কীভাবে মিশন বাস্তবায়ন করতেছে, তো বাংলাদেশের যদি আমাদের কোনো তথ্য থাকে কারোর কাছে?
যে কাদিয়ানির মিশন বাস্তবায়নটা সহজে বলতে গেলে, যারা প্রত্যন্ত অঞ্চলে, যেরকম প্রত্যেকটা বাংলাদেশের সীমান্ত অঞ্চল, রংপুর ধরতে পারেন, পঞ্চগড় ধরতে পারেন, ওইদিকে সুন্দরবন ধরতে পারেন, ওই সমস্ত অঞ্চলে তারা সুন্দরকে যারা মূর্খ মুসলমান, কৃষক, রিক্সা চালক, খেতে খামারে কাজ করে, তাদেরকে বলে যে দেখো, ঈসা আলাইহিস সালাম আল্লাহ কোরআনে বলছে আসবে, মানো কিনা? হ্যাঁ, কোরআনে আছে, ঈসা, ওয়া ইন্নাহু লাইলমুল লিস-সাআ ফালা তামতারুন্না ওয়াত্তাবিউন, স্পষ্ট আয়াত। ঈসা আলাইহিস সালাম আসবেন। তো বলেন, ঈসা আলাইহিস সালাম যেহেতু আসবেন, তোমরা মানো? হ্যাঁ, মানি। ঈসা আলাইহিস সালাম চলে আসছেন, তুমি জানো? মূর্খ মানুষ তো বলে, না, জানি না। হ্যাঁ, অবশ্যই আসছেন, যে কাদিয়ানের মধ্যে ঈসা আলাইহিস সালাম আসছেন। সে কাদিয়ানি সর্বপ্রথম নিজেকে ঈসা মা দাবি করলো প্রথম। তো এই হিসাবে তারা প্রথমকে মুসলমানদেরকে প্রথম আস্তে আস্তে রে, সর্বপ্রথম নবী বলে না। কারণ সর্বপ্রথম নবী বললে তো মানুষ সবাই জানে নবী নাই। যখন তো ঈসা আলাইহিস সালাম বানায়, এরপরে সে ভিতরে ভিতরে আস্তে আস্তে তাদেরকে বুঝায় যে কোনো মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, "আনা খাতামুন লা নাবিয়্যা বা'দি", এই খাতামুন নবীন হাদিসে সে অপব্যাখ্যা করে। সে বলে হাদিসের মধ্যে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি নবুয়তের সিলমোহর দাতা। সে বলতে চাচ্ছে যে এই উম্মতে মুহাম্মদের মধ্যে যারা অনেক ইবাদত করবে, তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের সিল দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ।